নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো মোরলা মাছ দিয়ে কচুর লতি। আশা করছি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে।
এখানে নিয়ে নিয়েছি আমি লতি, এগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে কচুর লতিগুলোকে আগে একটু সিদ্ধ করে নেব। কড়াই দিয়ে দিয়েছি জল, এখন দিয়ে দেবো এই লতিগুলো। দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন। এখন ঢাকা দিয়ে লতিটাকে সেদ্ধ হতে দেব। লতিগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে। এর থেকে না বেশি সেদ্ধ করব না, একবারে সেদ্ধ করে নিলে খুব বেশি গলে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এবার লতিগুলোকে নামিয়ে আমি একটু জলটা ঝরিয়ে নেব। এখানে নিয়েছি আমি মোরলা মাছ। মোরলা মাছগুলোকে একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আজকে লতি দিয়ে মোরলা মাছ দিয়ে বানাবো। এদিকে তেল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। এখন মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এখন মাছগুলো নামিয়ে রেখে তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নের জন্য কালো জিরে। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এখানে আমি একটা টমেটো নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো নুন। মাছগুলোকে এখানে ভালো করে ভেজে নিয়েছি। একটু মচমচে করে মাছগুলো ভাজতে হবে, নইলে ভেঙে যাবে। এখন দেবো পেঁয়াজ আর রসুন বাটা, আর দেবো গোটা জিরে বাটা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে সেদ্ধ করে রাখা লতি। এবার ভালো করে মিশিয়ে নেব।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার কম আঁচে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব।
কিছুক্ষণ পরে ঢাকনাটাকে খুলে নিলাম। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর একেবারে কম আঁচে রেখেছিলাম, দেখো নিচটা একটু পোড়া পোড়া ভাব হয়েছে, এতে করে খেতে বেশি ভালো লাগে। এখন ভালো মতো মিশিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপরে আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম মোরলা মাছ, সেই মাছগুলো এবার এর মধ্যে দিয়ে দেব। আবারও হালকা হাতে নাড়াচাড়া করে নেব যাতে মাছগুলো ভেঙে না যায়। আর লতিগুলো এখানে খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আরও ভালো করে এভাবেই নাড়াচাড়া করে কিছুক্ষণ কম আঁচে রান্না করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের মোরলা দিয়ে লতি চিংড়ি। আজকের রান্না তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে তবে লাইক করতে একদম ভুলবে না। আর এদিকে দেখো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটাকে আবারও খুলে নিলাম। এবার আবারও হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরকমভাবে মোরলা দিয়ে লতি রান্না করে দেখবে তোমরা, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। সব সময় চিংড়ি মাছ বাড়িতে থাকে না, তখন যদি মোরলা মাছ থাকে বাড়িতে, মোরলা মাছ দিয়ে এই রেসিপিটা খুব ভালো লাগে খেতে। সবার শেষে দিয়ে দেবো একটু লেবু। লেবুটা না দিলেও চলবে, তবে আমি লেবুটা একটু স্বাদের জন্য দিলাম, একটু টকটক খেতে হবে। আর অনেক সময় লতিতে গলা চুলকায়, তো এই লেবুটা দিলে গলাটা ধরবে না। লেবুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। এখন আমি তরকারিটাকে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে এরকম রেসিপি খেতে দারুণ লাগে। তো আজকে রান্না এ পর্যন্তই।